হ্যালো হ্যালো,
আমি কথা বলতে পারবো না, অনেক টেনশনে আছি, ভাল লাগতেছে না কিছু।
কেন টেনশন করে লাভ কি? টেনশন করলে তো শরীর, রূপ, জীবন সবই শেষ হয়ে যাবে।
যাও গা, আমার 50,000 টাকা লাগবে বুঝছো, 15 তারিখে দেওয়া লাগবে একজনকে। আমার কাছে এখন 1 টাকা নেই, 1 টাকা নাই বললে ভুল হবে, এখন 10,000 টাকা আছে একজনের কাছে।
আমি তোমার বৈশাখ মাস থেকে দিতে পারতাম, আমার মাছ ধরা পড়বে তো বৈশাখ মাসে, এখন খাবার খাওয়াইতে হয় প্রচুর পরিমাণ। বৈশাখ মাস থেকে যদি হইতো তুমি টেনশন না করলেও হয়তো নিরিবিলি, আর টেনশন যদি করো তাই তো সবই ফুরাই যাবে। অল্প বয়সে বুড়ো হয়ে যাবো, জৈবন শেষ, রূপ শেষ। হ্যালো,
হ্যাঁ।
টেনশন করো না, তুমি যদি আমার উপর ভরসা রাখো তাহলে বৈশাখ মাস থেকে আমি তোমার 4 মাসে 2 লাখ টাকা আমি দিতে পারবো। হ্যালো,
হ্যাঁ শুনছি।
যদি তুমি আমার কাছে আসো, আমার সারাদিন সময় দেবা, তখন আর কোনো কাজ করবো না। হ্যালো, দরকার রান্নাও বাইরেটা কিনে খাবো, আর সারাদিন শুধু আমার সময় দেবা, আর আমিও তোমার সময় দেবো।
হ্যাঁ
চুপ করে গেল কেন?
শুনতেছি তো।
সমস্যা আছে? সমস্যা আছে?
সমস্যা কোথাও নেই, আবার সবখানে আছে।
সবখানে বলতে কোনখানে আছে? কোনখানে আছে একটু বলো। হ্যালো, বলবা না কোথায় সমস্যা আছে?
কি বলবো, এটা বললাম তো না।
শরীরে তার সমস্যা নাই,
আমার শরীরে সমস্যা, আমার শরীরে।
যাক ওইটা ঠিক থাকলেই হয়েছে। হ্যালো,
হ্যাঁ।
তোমার একটা কথা একটু বলি,
বলো।
আমার শারীরিক চাহিদা একটু বেশি, ঠিক আছে? তুমি যদি আমার হও, ঠিক আছে, তোমারও কোনো সমস্যা থাকবে না আর আমারও কোনো সমস্যা থাকবে না, তুমি অনেক সুখী হবা।
হুম।
হ্যালো, 2 দিনের অবস্থা অনেক খারাপ, বুঝছো?
কেন?
আমার তোমার কাছে যাইতে মন চায়
আরে বেচারা,
সত্যি। এখন যদি তোমার কাছে পাইতাম একবার।
অনলাইন সিঙ্গেল মেয়ের অভাব নেই, সেখানে আমার বাচ্চা আছে কেন?
ভালোবাসা যার প্রতি হয়ে যায়, এটা মানে একজনে ইচ্ছা করে করে ভালোবাসতে পারে না, তুমি কেউ ইচ্ছা করে ভালোবাসতে পারবা? ওটা মন থেকে এসে যায়।
না।
আমি যদি এখন তোমার কাছে পাই তাহলে আর মনে হয় কি যে এক সপ্তাহে দরজা খুলবো না।
আমার অবস্থা অনেক খারাপ। হ্যালো হ্যালো,
হ্যাঁ।
তুমি কি অনেক ফর্সা না মিডিয়াম?
না, কালো মানুষ, একদম কালো।
হ্যাঁ, কালো আর ফর্সা হতে তো আর কিছু যায় আসে না, সব কিছু তো একই।
হতে কালো হতে।
হ্যাঁ,
এ রে কি কথা।
যদি সব কিছুই তো এক, কিন্তু যেটা তুমি সেটা বলবা, তাইলে আমার ভালো লাগবে। কোনো কিছু বাড়াইও বলার দরকার নেই, কমাইও বলার দরকার নেই। ওই যে বলছেন একটু আগে সেনাবাহিনীর একটা মেয়ে আর একটা ছেলের সাথে ওই যে প্রেম করতো, বাড়াই বাড়াই বলছে অন্য বাড়ি, ওরকম কিছু বাড়াই দরকার নেই, যা আছে ওতেই আমি খুশি। হ্যালো,
হুম।
তোমার কাছে পাইলে তোমার কোলে তুলে জড়াই ধরবো। হ্যাঁ, হুম।